নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়ি সব পর্দাগুলো খোলা হচ্ছে, তো সেই জন্য চারিদিকটা পুরো ফাঁকা লাগছে, আর যেহেতু পর্দাগুলো নেই। এদিকে সকালবেলা একটা গোল টেবিল বসে পড়েছে। এই যে দেখুন, সবাই মিলে আমরা বসে আছি, চা খাচ্ছি। আর সকালটা আজকে চা দিয়েই শুরু করলাম। এখানে আমার দেওর আছে, কাকা শ্বশুররা সবাই আছে, তার কাকুমণি বসে পড়েছে আনাজ কাটতে, আর সবার সাথে জমিয়ে গল্প হচ্ছে। চা খেয়ে চলে গেলাম একদম নিচে, যেখানে আমি জামা কাপড়গুলো সব কেচে নেব। সকাল সকাল রান্নাবান্না আর হাতের যে কাজগুলো আছে সেগুলো সব আজকে তাড়াতাড়ি করে সেরে ফেলতে হবে, কারণ আজকে আমাদের একতলাটা পুরো পরিষ্কার হবে। পুজোর আগেকারের যে পরিষ্কার পরিচ্ছন্ন সেগুলো তো করতেই হবে, তাই পুরো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো আমাদের তো পরিষ্কার করার যে পার্টটা শুরু হয়েছে অনেক দিন আগে থেকেই, তো ভিডিওটা আমার একটু লেট করেই আমি ছাড়লাম, কারণ কি এডিট করার টাইম পাচ্ছিলাম না, তো সেই জন্য। তো এদিকে হাতে কাজ সেরে নিলাম, আর এদিকে কাকুমণি কিন্তু কাজ করতে লেগে পড়েছে, কারণ আমাদের যে মেঝেগুলো আছে, যে যেখানে যেখানে মার্বেল দেওয়া সেগুলো সব কসবাইট দিয়ে ঘষা হয়। ওই যে দেখুন, মগেতে কসবাইট আছে, সার্ফের জল আছে, আর একটা গেঞ্জি নিয়েছে যাতে ভালো করে ওটা মোছা যায়। তো কাকুমণি এখন পুরো ঘরের একতলাটা পুরো মেঝে যেগুলো আছে, মার্বেল যেই পোর্শানগুলো আছে সেগুলো সব কসবাইট দিয়ে মেজে নেবে, তারপর এগুলোকে ভালো করে গেঞ্জি কাপড় দিয়ে সব মুছবে। আর আমি এখানে সব টাইলসগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ কি সামনে পুজো, ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এখানে আমরা এখন সবাই মিলে একতলায় এসেছি। একতলায় পুরো ঘর যেখানে যা আছে খাটের তলা থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল সব পরিষ্কার হবে। তাই সবাই মিলে কাজে না লাগলে তাড়াতাড়ি করে কাজটা কিন্তু শেষ করতে পারবো না। তাই মা, আমি, দেওর, আমার কাকা শ্বশুর সবাই আমরা লেগে পড়েছি একতলা পরিষ্কার করার অভিযানে। এদিকে তো মায়ের পায়ে ব্যথা, তাই মা বেশি ওঠা বসা করতে পারবে না, কিন্তু মা যে আমাদের সাথে আছে, আমাদের ডিরেকশান দিয়ে দিচ্ছে যে কোথায় কীভাবে কাজ করতে হবে, সেটাই অনেকটাই বড় কথা। আর এটা না থাকলে আমরা কিন্তু কাজেতে কোনো এনার্জিই পাবো না। মা সঙ্গে আছে বলে আমাদের কাজে অনেক এনার্জি। তাই মাকে বললাম যে আপনি চলুন, বসুন, বসে বসে আমাদেরকে বলবেন কোথায় কি করতে হবে। তো এদিকটায় তো পাট গেল, আর এদিকে খাটের তলা থেকে সব কিছু আমরা বের করেছি, বের করে খাটের তলা পুরো পরিষ্কার করা হচ্ছে। আর ওইদিকে কাকুমণি তো সব টাইলসগুলো ভালো করে ঘষে নিচ্ছে, পরিষ্কার করে কসবাইট দিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছে একদম। আর এদিকে মা একটা বস্তা নিয়েছে, যেখানে পুরনো কৌটো কাউটা যেগুলো যা আছে সেগুলো সব ছিল, আর ভেতরে কিন্তু আরশোলাও হয়েছিল, তাই রোদেতে সব ফেলে দিয়েছি। আর যেহেতু এগুলো কিছুই রাখবো না, সব ফেলে দেবো, তাই জন্য ঢেলে দেখে নেওয়া হচ্ছে যে দরকারি কিছু জিনিসপাতি এর ভেতরে আছে কিনা। তো এই সবই আমাদের এখন চলছে। এদিকে এদিকে দেখুন কত ভেতরে আরশোলা, যেহেতু সারা বছর তো দেখা হয় না, কৌটো কাউটাগুলো যা হয় যেগুলো আর কি বেঁচে যায় সেগুলো সব বস্তার ভেতর রেখে দেওয়া হয়। আর পুজোর সময় হলে আমরা পুরো বাড়ি ঘর দোর সব পরিষ্কার করি। তো ওইদিকে দেখুন আমাদের কাজ চলছে। আর এদিকে বাবা কি গাছ এনেছে আমি এটা বলতে পারবো না, এই গাছগুলো কিনে এনেছে আজকেই, তো সেটা এখন টবে লাগাবে, তো তার জন্য জল দিয়ে ভালো করে একটুখানি ভিজিয়ে নিল। এবারে আসুন আমার দেওর কি করছে। এই যে দেখুন তলাকারের যে রান্নাঘরটা আছে সেখানে এই যে বক্সগুলোতে অনেক কিছু জিনিসপত্র ছিল, তো সেগুলো এখন সব বের করে ভেতরে যাতে আরশোলা না হয় তাই জন্য কালো যে হিট সেটা দেওয়া হচ্ছে। ভালো করে হিট দিয়ে যে যদি কোনো ময়লা থাকে, যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো সব ঝেড়ে বের করে দেবে। আর তারপরেতে ভালো করে মুছে ওখানে পেপার পেতে সব জিনিসপত্রগুলো আবার ঢোকানো হবে। এই যে দেখুন রান্নাঘরটা যা ছিল সব বের করে নিয়েছি, রান্নাঘর পুরো খালি করে এখন কালো হিট দেওয়া হচ্ছে। ভেতরে কিন্তু আরশোলাও হয়েছে, দেখুন একটা দুটো আরশোলাও কিন্তু বেরোচ্ছে। আর এই কাজটা করছে কাকুমণি। আমাকে বললো যে তোকে কিছু করতে হবে না, এখানে হিটের ব্যাপার আছে, আমরা দিয়ে দেবো, হ্যাঁ তুই শুধু আমাদের সঙ্গে থাক। তো এইদিকে তো কাজ চলছে। আর এদিকে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই যে আমাদের বাগানে করলা গাছটা কত বড় হয়েছে। এদিকে দেখুন করলা গাছ কিন্তু বড় হয়েও গেছে, আবার দু একটা ফলও দিয়ে দিয়েছে। আর এখানে কাকুমণি বেগুন গাছে কিছু একটা ওষুধ দিয়েছিল, যেটার রংটা হচ্ছে সবুজ রঙের। সবেতে দেখুন এই ওষুধটা আর কি লেগেছে। আর গাছে কিন্তু বড় বড় বেগুনও হয়েছে। আর এদিকে আমাদের পুচি সোনা একদম বক্সের তলায় ঠান্ডা পেয়েছে, চুপচাপ একদম শুয়ে আছে। কালো হিটটা দিয়ে এখন ওখানে চুপচাপ করে বন্ধ করে রেখে দিয়েছে। এবারে রান্নাঘরটায় ঝুলগুলো ভালো করে ঝেড়ে নেবে, তারপর ওই ওইটা মানে ভেতরে যে রান্নাঘরে যে বক্সগুলো ছিল যেখানে কালো হিট দেওয়া হয়েছে সেটা ভালো করে ঝেড়ে নেবে। তো কাকুমণি এখন ঝুল ঝেড়ে নিচ্ছে এদিকে, সাথে আমার দেওরও আছে। তো এদিকে বক্সটা খুলে দিয়েছে, ভেতরে কালো হিট দিয়েছিল, তো সেটা এখন পরিষ্কার করছে আমার দেওর। আর ওদিকে কুচিনাটা কাকুমণি পরিষ্কার করে নিচ্ছে। এই সব কাজ কি আর একার দ্বারা হয়? আমরা সবাই মিলে আছি, সবাই মিলে করছি বলে সব তাড়াতাড়ি হয়ে যাবে।
ওইদিকে তো সব পরিষ্কার চলছে, আর আমি এখানে চলে এলাম চা বানাতে, কারণ কি একটু চায়ের খিদেও পেয়ে গেছে আমাদের। অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে কাজ করছি, এবারে আমাদের একটু চা খেয়ে আমেজটা তৈরি করতে হবে। তো যাই হোক, তো আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি।
সবাই যে যার সেতার কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, আর তার মাঝখানে আমাদের চায়ের খিদে পেয়ে গেছে, তাই ছুটে এসে চা তৈরি করে নিয়ে সবার জন্য এখন আমি নিচে নামছি। আর এখানে সব বার করা আছে, এগুলো সব পরিষ্কার করে আবার যেখানে যা ছিল সব ঢোকাতে হবে। তাই চা খেতে খেতে একটু আড্ডাও হয়ে যাবে আমাদের। আর সবাইকে আমি এখন চা করে দিয়ে সবাইকে আমি চা দিচ্ছি। ওইদিকে দেখুন বাবা কিন্তু স্নান করবে, তার আগে পুরো রাস্তা কিন্তু জলে ভালো করে ধুয়ে দেয়। আমরা বারণ করি যে পুরো রাস্তা জল দিয়ে ধুতে হবে না, কিন্তু কে কার কথা শোনে, বাবার তো স্পন্ডালাইটিস আছে। তো যাই হোক, ওদিকের কাজ বাবা মিটিয়ে নিয়েছে। আর এদিকে তিন বস্তা পুরনো জামা কাপড় আমরা বের করেছি, খাটের তলায় সব ব্যাগে ভরা ছিল, সেগুলো সব তিন বস্তা আমরা বের করেছি। ওই জামা কাপড়গুলো দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এদিকে দেখুন কাজ প্রায় শেষের পথে, মা বসে পড়েছে, কাকুমণিও বসে পড়েছে, একটু রিল্যাক্স হচ্ছে। সকাল থেকে আমরা সবাই মিলে কাজ করলাম বলে খুব তাড়াতাড়িভাবে কাজটা কিন্তু হয়ে গেল, আর যদি একা করতাম তাহলে আর হতো না। তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর আমাদেরকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। কাজ প্রায় শেষের পথে, লাস্ট ফিনিশিংয়ে কাজ চলছে। এদিকে কাকুমণিও বারান্দায় বসে পড়েছে, চারিদিকে ঝুলঝাড়া হয়ে গেছে। এখন আমি সোফাটা লাস্ট ঝেড়ে নিচ্ছি, দিয়ে সোফাতে যে আসনগুলো পাতা ছিল সেগুলো সব কাঁচা হবে তুলে নিলাম। আর ওদিকের ঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি থাকলো, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় শ্রী মাধব।